সরাসরি ভিডিও করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা নিজস্ব মেশিনে এখন।
আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম। সম্মানিত viewers, Dhaka Hazaribagh Sumaiya door and furniture থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে যা যা থাকছে, আজকে প্রিমিয়াম কোয়ালিটি।
আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে প্রোডাক্টগুলি ডেলিভারি দিব, এই চৌকাঠগুলি বিক্রি করেছি প্রবাসী জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ভাইয়ের কাছে। শহীদুল ইসলাম ভাইয়ের বাড়ি হলো ফরিদপুরে। আমরা ফরিদপুর চৌকাঠটি ডেলিভারি দিব। এই চৌকাঠগুলো হচ্ছে নাইজেরিয়ান লোহাঘাটের চৌকাঠ। নাইজেরিয়ান থেকে যে আপনারা যারা লোহাঘাট চৌকাঠ বলেন, এগুলার অরিজিনাল নাম হলো আজুবি কাঠ নাইজেরিয়ানের ভাষায়। আমাদের বাংলাদেশি ভাষায় হলো নাইজেরিয়ান লোহা কাঠ। এগুলা কেউ নাইজেরিয়ান বলে অথবা আফ্রিকান বলেন, বিদেশি চৌকাঠগুলি। এগুলি কিন্তু কালো খয়েরি কালার। আপনারা এদিক থেকে দেখেন, ভিতরে দেখাও, অরিজিনালি চৌকাঠগুলি যেগুলি ফুল সার এরকম কালো খয়েরি কালার। এই চৌকাঠগুলি কালো খয়েরি কালার হয়। এগুলি আপনার গুনে খায় না। আর এগুলি আপনার সাধারণত একটু চিরফাটা দিবে, সময় দিবার হালকা করে গরম পড়লে একটু চিরফাটা দিব, এটা পুটিং করলে সেরে যাবে। অতএব আমরা চৌকাঠগুলি বিক্রি করতেছি। এটা এদিকে আপনার মোটা হয়েছে ছয়, এদিকে এদিকে আড়াই, এদিকে ছয়। ফিনিশিংয়ে একশো তো আধা সুতা সামান্য কম হয়, কারণ পাকা ছয় পাকা আড়াই কাটি। এই চৌকাঠগুলো আপনারা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকায়। আর যেগুলো আমরা বাজার সাইজ বলি দুইশো টাকা করে কম, সোয়া দুই পৌনে ছয়, ওই চৌকাঠগুলি নিতে পারবেন পাঁচ হাজার নয়শো টাকায়। অতএব যেগুলি পাকা চৌকাঠ, পাকা সাইজ, এটা ছয় হাজার পাঁচশো, বাজার সাইজ ছয় হাজার টাকা। আর কুরিয়ার চার্জগুলি আমাদের, আমরা ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রি। অতএব আপনারা যেখানেই নেন আমরা ওখানে পৌঁছায় দিই। আমরা নিজস্ব সিএনসি মেশিনে ডিজাইন করতেছি। আমরা এখন ডিজাইনগুলো আপনারা যেভাবে চান ওইভাবে ডিজাইনগুলো দেওয়া যাবে।